প্রথমে আমাদের যে রব এবং রবুবিয়ত, মালিক এবং মালিকানা, রব কোরআনে ব্যবহৃত যতগুলো পরিভাষা আছে
সুবহানাল্লাহ,
তার মধ্যে একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ পরিভাষা হলো রব। এর প্রতিশব্দ আবার ইলাহ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আবার প্রতিশব্দ মাবুদ। আমরা চুলচেরা ব্যাখ্যায় যেতে পারবো না, যেহেতু আমাদের সময় আমাদেরকে ইন্টারভেল দেবে, যার জন্যে অতি সংক্ষেপে আমরা আমাদের আজকের এই আলোচনা, এই আলোচনার যেসব ভাইয়েরা উদ্যোগী, সহযোগী, সহযোগিতাকারী, হিতাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এবং অংশগ্রহণকারী, তাদেরকে আবারও আমি আহলান সাহলান, খোশ আমদেদ এবং মোবারকবাদ জানাই।
ভাষার নারী,
তারই সঙ্গে সঙ্গে সহি কথাগুলো আমরা যেন ব্যক্ত করতে পারি, আর সারা বিশ্বের অগণিত শ্রোতা তারা যেন এই সহি কথাগুলো থেকে দ্বীনের সঠিক ফায়দা, ইস্তেফাদা গ্রহণ করতে পারেন, এই তৌফিক যোগ্যতা আল্লাহ পাক আমাদের সবার মধ্যে পয়দা করে দিন।
আমিন ইয়া রাব, আমিন।
প্রথমে আসুন রব এবং রবুবিয়ত। একটা হলো রব স্রষ্টা, রব মালিক, রব খালেক, রব মালিক, রব রাজেক। রব শব্দটা কোরআন আল্লাহ পাক ব্যবহৃত করেছেন, ব্যবহার করেছেন বিভিন্ন ছন্দে, বিভিন্ন আঙ্গিকে। যত জায়গায় এটাকে আল্লাহ ব্যবহার করেছেন সব জায়গায় এর কেন্দ্রীয় যে অর্থটা প্রকাশ পাচ্ছে সেটা হলো নিরঙ্কুশ ক্ষমতার মালিক যিনি, তিনি হচ্ছেন আমাদের রব, যার ক্ষমতার মধ্যে কোনো অংশী নেই, কোনো শরিক নেই, যিনি লা শারিক, যিনি একাই রব, যিনি একাই সব, যিনি একাই পরম, যিনি একাই চরম, যিনি একাই অনাদি, যিনি একাই অনন্ত,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি,
যিনি একাই পরম, যিনি একাই চরম, যিনি একাই সবকিছু, তিনি হচ্ছেন এই কুল মাখলুকাত বিশ্বজগতের রব। আরো পরিষ্কার করে যদি আমরা বলতে যাই তাহলে আমি এক কথায় বলবো, যিনি বিশ্বজগতের রব তিনি বিশ্বজগতের সব, তিনি একাই সবকিছু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখন এখানে যে জিনিসটা প্রণিধানযোগ্য সেটা হলো আল্লাহ পাকের এই রব, এই সার্বভৌমত্ব, আল্লাহ পাকের এই হাকেমিয়াত, আল্লাহ পাকের এই সবরেন্টি বা রবুবিয়ত, যেটাকে আমরা জানি এবং মানি, সেটা হলো তিনি নিরঙ্কুশ, তিনি একাই পরম, তিনি একাই চরম, তিনি একাই সবকিছু। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন, তিনি শুরু, তিনি শেষ, তিনি দৃশ্য, তিনি অদৃশ্য। আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। আল্লাহু আকবার। কিভাবে তিনি তার চরি অস্তিত্বটাকে এখানে বিম্বিত করেছেন, চিহ্নিত করেছেন।
সুবহানাল্লাহ বিহামদিহি,
কোরআনের এই শাব্দিক প্রয়োগগুলোর দিকে আমরা যদি একবার খেয়াল করি, গভীরভাবে অবলোকন করার চেষ্টা করি, কোরআন এমন এমন কথা, এমন এমন ওয়ার্ড, এমন এমন শব্দ, এমন এমন বচনভঙ্গি, এমন এমন কথনভঙ্গি ব্যবহার করেছেন যেগুলোকে একত্রে করলে অর্থ দাঁড়ায় তিনি একাই সবকিছু। আর অনন্ত বিশ্ব চরাচরে যত কিছু রয়েছে সবকিছু তার মালিকানার মধ্যে, সবকিছু তার সৃষ্টির মধ্যে, সবকিছু তার ইচ্ছা শক্তির কাছে পরম চরম চূড়ান্তভাবে বন্দী এবং সব তার কাছে নিবেদিত এবং সোপর্দ। রব, আমি আগেই বলেছি, শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, রোগদাতা, শোকদাতা, বিপদদাতা, শান্তিদাতা, মুক্তিদাতা। মানুষের জীবনের দাতা বলতে, দেনেওয়ালা বলতে যেই পরম এবং চরম হাই অথরিটি, সেই নিরঙ্কুশ সর্বোপরি ক্ষমতাবান যিনি, তিনি হচ্ছেন আমাদের রব।
সুবহানাল্লাহ,
কোরআনে তার পরিচয় শাইইন কাদির। তিনি শুরু, তিনি শেষ, তিনি পরম, তিনি চরম, তিনি অনাদি, তিনি অনন্ত, তিনি একাই সবকিছু। তিনি আমাদেরকে সৃষ্টি করে এই দুনিয়ার বুকে নিরর্থকভাবে ছেড়ে দেননি। যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে মায়ে মাতৃগর্ভে পুরা সৃষ্টি জগতের মধ্যে জগতের মধ্যে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, কোরআনের এই ঘোষণা অনুযায়ী আল্লাহ পাকের সুন্দরতম সৃষ্টি মানুষ, আল্লাহ পাকের শ্রেষ্ঠতম সৃষ্টি মানুষ, বিবেকের উপরে মহিয়ান সম্রাট মানুষ, পাপ এবং পুণ্য, ভালো এবং মন্দ, নেকি এবং বদি, এই দুইটার মাঝখানের একটা ক্রীড়নক, নিজের ইচ্ছার একমাত্র প্রতি প্রতিভূ আল্লাহ পাকের যে সুন্দরতম শ্রেষ্ঠতম বিবেকবান সৃষ্টি, সেটার নাম হচ্ছে মানুষ। করেছেন, এমন ভাবে প্রতিষ্ঠা করেছেন, মানুষ যদি একবার তার রুবুবিয়তের দিকে তাকায়, একটু গভীর দৃষ্টিতে নজর করে এবং একটু গভীরভাবে চিন্তা।
হুজুর, আপনার সাউন্ডটা মনে হয় আটকে যাচ্ছে একটু আহ আবহাওয়ার দুর্যোগের কারণে। আপনার যদি একটু সংক্ষেপে আমরা এই জায়গায় যেতে চাই যে আহ আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের রব।
আরেক জায়গায় তিনি বলছেন আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, সৃষ্ট জগতের উপরে হুকুমও চলবে তার, বিধান চলবে তার, আইন চলবে তার, ইচ্ছা চলবে তার। আর তিনি এমন নিরঙ্কুশ চিরন্তন সত্তা, যার কাজের মধ্যে সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই, যার সৃষ্টির মধ্যে কোনো রকমের বেখাপ্পা নেই, যার সৃষ্টির মধ্যে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি এগুলোও নেই। তিনি নিজেই নিরঙ্কুশ, সমালোচনার ঊর্ধ্বে। আর তার এই সৃষ্টি জগৎ, এটার দিকে যদি আমরা তাকাই, একবার নজর করি, তাহলে আমাদেরকে নির্দ্বিধায় এটা স্বীকার করতে হয় যে তিনি আলা কুল্লি শাইইন কাদির। আমাদেরকে এটাও মেনে নিতে হয়, অনন্ত বিশ্ব চরাচরে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র লক্ষ লক্ষ গ্যালাক্সি, মিল্কি ওয়ে, মহাকাশে যে আল্লাহ পাকের অনন্ত সৃষ্টি, জমিনে আল্লাহ পাকের যত রকমের সৃষ্টি, মানুষ ছাড়াও পশু পক্ষী, কীট পতঙ্গ, গাছপালা, তৃণলতা, আবার সাগরের জগতে যত রকমের প্রাণী, এবং আমরা এই রবকে কেন রব বলে স্বীকার করতে সংকোচ করব, দ্বিধা করব? দেখুন, আজকে যারা বড় বড় কথা বলছে, বড় বড় রকমের কিছু বলার চেষ্টা করছে, তারা সবাই কিন্তু ওই রবের হাতে বন্দী।
আলহামদুলিল্লাহ,
আমরা ফেরাউনকে দেখেছি, নমরুদকে দেখেছি, সাদ্দাদকেও দেখেছি। তারা বলেছিল আনা রব্বুকুমুল আলা, I am your রব দি গ্রেট, আমি তোমার সবচেয়ে বড় খোদা। আর সেই ফেরাউন, নমরুদ, সাদ্দাদকে আমাদের রব, মহান রব, আলা কুল্লি শাইইন কাদির রব, তিনি কিভাবে সাইজ করেছেন এটা কোরআনে পাকে আল্লাহ আল্লাহ পাক এমন সুন্দরভাবে তুলে ধরেছেন, যেগুলো কিয়ামত পর্যন্ত বিবেকবান মানুষের জন্য
সুবহানাল্লাহ বিহামদি। সম্মান শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন উস্তাদ,
আল্লাহ পাকের
আলহামদুলিল্লাহ,
সৃষ্টির উদাহরণ হিসেবে বিরাজ করবে। আসলে এই ব্যাপারটা মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলছেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। নবীকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন এবং দুনিয়ার মানুষের বিবেককে আল্লাহ পাক সেদিকে আকর্ষণ করছেন।
সুবহানাল্লাহ,
লা আলা খুলুকিন আযীম, ওগো বন্ধু আমার, ওগো মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে আপনি লা আলা খুলুকিন আযীম, মানুষের ভিতরে মানবীয় যত রকমের বৈশিষ্ট্য, মানবীয় যত রকমের চাহিদা, মানবীয় যত রকমের গুণাবলী, মানবীয় যত রকমের মানবিক সৌন্দর্য, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতে মানবতার সুপার মডেল, সবচেয়ে সুন্দর পূর্ণাঙ্গ মানুষ করে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি।
সাল্লাল্লাহু
সুতরাং আমরা যদি রবের নৈকট্য লাভ করতে চাই, রবের কাছে যেতে চাই, আমাদের রবকে পেতে চাই, আমাদের রবের সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে আমাদের জন্য একটাই কর্মপন্থা, সেটা হলো সুপার মডেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রবের কাছে গিয়েছেন, রবকে পেয়েছেন, রবকে চেয়েছেন, ঠিক নবী আমাদেরকে সেইভাবেই শিখাই দিয়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি যেইভাবে ইবাদত বন্দিগি করছি, আমি যেভাবে রুকু সেজদা করছি, আমি যেভাবে আমার রবের কাছে যাচ্ছি, আমি যেভাবে আমার রবকে চাচ্ছি, তোমরা সেই রবকে পেতে হলে, রবের সন্তুষ্টি লাভ করতে হলে আমার মাধ্যমে, আমার মডেলে আমাকে অনুসরণ করে তোমরা রবের দিকে এগিয়ে যাও।
সুধীমণ্ডলী, এখানে একটা জিনিস প্রণিধানযোগ্য, রবের দিকে এগিয়ে না গিয়ে আমাদের জীবনে অন্য কোথাও যাওয়ার কি কোনো অবকাশ আছে? আইলাহুম মা আল্লাহ বালহুম কাউমুই ইয়াদিলুন। আল্লাহ ছাড়া তো কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো রব নেই, খালেক নেই, মালিক নেই, মাবুদ নেই। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা, আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা, রেজেকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, যত দাতা জীবনের আছে সব কিছুর হাই অথরিটি, সুপ্রিম অথরিটি একজন, তিনি রব্বুল আলামিন। আর সেই যে মহান রব্বুল আলামিন, অনন্ত বিশ্ব চরাচরের রব, তিনি যেমন বঙ্গোপসাগরে, প্রশান্ত আটলান্টিক মহাসাগরে একটা মাছকে রেজেক দিচ্ছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাজিকিন। জল এবং স্থল সবকিছু মিলিয়ে যেই প্রাণীর দেহাবয়ব সবচেয়ে বিরাট বিশাল, সেটা হলো সাগরের তিমি মাছ। কিছুকাল আগে বঙ্গোপসাগরের কূলে একটা তিমি মাছ অমাবস্যার জ্যোতে সাগরের কিনারে পানির প্রাচুর্যে আসতে আসতে পাহাড়ের ডালে এসে যাওয়ার পরে হঠাৎ করে যখন ভাটা নেমে গেল, ছোট মাছগুলো পানির সাথে নেমে গেল, বড় মাছটা চড়া আটকা পড়লো। আটকা পড়ে ছটফট করে সেখানে সে মরে গেল। পরের দিন সকালে গ্রামের ছেলে মেয়ে, গরিব দুঃখী মানুষ, তারা শামুক ঝিনুক এগুলো সংগ্রহ করার জন্য সাগরের পাড়ে এসে সামনের দিকে তাকিয়ে তারা ভীত বিহ্বল সন্ত্রস্ত হয়ে গেল যে একটা বিশাল পাহাড় দেখা যায়, পাহাড়ের একটা মাথা পাহাড়ের ডালে, আরেকটা মাথা সাগরের পানিতে, কেউ সেদিকে আগোয় না। সাহসে ভর করে দুই চারজন এগিয়ে গিয়ে দেখলো কুদরতি পাহাড়, কেরামতি পাহাড়, আজগুবি পাহাড় কিছুই না, আসলে একটা মাছ। রাতে সাগরের পানির সাথে চড়া এসে পানিতে আটকা পড়েছে, চড়া আটকা পড়ে মরে গেছে।
সুবহানাল্লাহ,
ঢাকা থেকে বিশেষজ্ঞরা আসলো, মাছটা মরে সাগরের চড়ায় কাত হয়ে পড়েছিল। এই কাত হয়ে শোয়া অবস্থায় মাছটা তেরো তলা দালানের সমান সমান উঁচু ছিল। মাছটার দেহের ওজন ছিল একশো বিশ টন। আর সমুদ্র বিজ্ঞানীরা বলছে এই সাইজের একটা মাছ প্রতিদিন গড়ে চার টন ছোট মাছ খাদ্য হিসাবে খায়। একটা মাছ যদি চার টন খায়, সাগরে কত লক্ষ কোটি মাছ আছে এই সাইজের, এটা মানুষ কোনোদিন গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ,
এটা হলো সমুদ্র মৎস্য বিজ্ঞানী তাদের অ্যাসেসমেন্ট। তাহলে এই বিশাল খাদ্য একদিনে লাগে, আর একটা মাছে যদি চার টন লাগে, এক কোটি মাছের কত টন লাগে?
এইভাবে আল্লাহ তাদেরকে রেজেক দিচ্ছেন। আবার গর্তের একটা পিপিলিকা, পিঁপড়া, তার চাইতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী, সেটাকেও আল্লাহ রিজিক দিচ্ছেন। আবার এই প্রাণীগুলোকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণীর সৃষ্টির মধ্যে আল্লাহ পাক এক একটা কুদরত এমন ভাবে রেখে দিয়েছেন যে কুদরতটার দিকে মানুষ যদি একবার লক্ষ্য করে তাহলে রবকে চিনতে আর সময় লাগারও কথা না।
শ্রদ্ধাভাজন সুবহানাল্লাহ বিহামদিহি, শ্রদ্ধাভাজন
এখানে ওসিলা বলতে কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দ ব্যবহার করেছেন, যে পরিভাষা ব্যবহার করেছেন, এটা সারমর্ম হলো প্রথমে আল্লাহর হুকুমের কাছে নিজকে নত করে দিতে হবে, সারেন্ডার্ড হয়ে যেতে হবে। এরপরে কিভাবে সারেন্ডার্ড হবেন আল্লাহর হুকুমের কাছে, এটা সুপার মডেল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এইটা হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমগুলো কিভাবে নিজের জীবনে গ্রহণ করেছেন, ধারণ করেছেন, বাস্তবায়ন করেছেন। আর আজকের দুনিয়া মানুক বা নাই মানুক, ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা খুললে আপনারা দেখতে পাবেন নবম সংস্করণ, যে as a religious teacher, as a founder, as a ruler, as a leader, as a commander, as a law giver, as a law maker, Muhammad. Allah believes him is the superman of the world. জীবনের যত দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা টালি করেছি, যাচাই বাছাই করেছি, আমরা দেখতে পেয়েছি তিনি সবার উপরে, যার জন্য আমাদেরকে আর অন্য মডেল খোঁজার কোনো দরকার নেই। আর উসিলা বলতে আমরা অনেকে মনে করি যে পীর সাহেব ছাড়া আর কোনো উসিলা নেই। একজন মুমিনের জন্য সবচেয়ে বড় উসিলা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদেরকে আল্লাহকে পেতে হলে, আল্লাহর কাছে যেতে হলে, আল্লাহর সন্তুষ্টি পেতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাধ্যমে আমাদেরকে আল্লাহর পাশের দিকে এগিয়ে যেতে হবে। আর এই নবীকে যদি আমরা সামনে রাখতে পারি, জীবনের কোনো ক্ষেত্রে, কোনো ফ্যাকাল্টিতে, কোনো ডিপার্টমেন্টে আমাদেরকে আর বিকল্প খোঁজা লাগবে না। কারণ আয়েশার স্বামীর মতো স্বামী দুনিয়ার কোনো নারী পায়নি, ফাতেমার আব্বার মতো আব্বা দুনিয়ার কোনো সন্তান পায়নি, হাসান হোসেনের নানার মতো নানা দুনিয়ার কোনো নাতি পায়নি, আর মক্কাবাসীদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রতিবেশী দুনিয়ার কেউ পায়নি। তাহলে আমরা বদরের সেনাপতি হিসাবে তাকে যেমন যুদ্ধের ময়দানে দেখতে পাই, রাতে আবার নামাজের মুসল্লায় দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে করতে পা ফুলে ফেটে যায়, সেখানেও দেখতে পাই। আমরা একদিকে দেখি ময়দানে তিনি মুজাহিদের সেনাপতি, আরেকদিকে দেখি মুসল্লায় তিনি একজন সব চিন্তাধারা আবেদ।
সুবহানাল্লাহ বিহামদিহি,
আবার আমরা তাকে দেখতে পাই একজন বীরের মতো জিহাদের ময়দানে, আনা নবী আল্লাহ কাযিব, আনা ইবনে Abdul Muttalib, I am the prophet of Allah, there is no one truth in it, I am the son of Abdul Muttalib. একজন বীর হিসাবে শ্রেষ্ঠ বীরের বীরত্ব আমরা এখানে দেখতে পাই। একজন সেনাপতি হিসাবে ডজন ডজন জেহাদের সেনাপতি হিসাবে আমরা তাকে পাই। দেখুন, একজন নেতা বলছেন শত্রুকে ক্ষমা করো। এখন এটা যে কেউ বলতে পারে, গ্রাম বাংলার কদম আলীর মাও বলতে পারে শত্রুকে ক্ষমা করো। কিন্তু এখানে টেকনিক্যাল প্রবলেম একটা আছে, সেটা হলো যিনি যুদ্ধের ময়দানে মোকাবিলা যুদ্ধের মাধ্যমে শত্রুকে সারেন্ডার করাতে পারেননি, তিনি শত্রুকে ক্ষমা করো এটা মুখে বলতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যাল উদাহরণ হিসাবে সেট করতে পারবেন না।
জি, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী,
মক্কা বিজয়ের দিকে তাকান, মক্কার কোরের শক্তি যুগ এক যুগেরও বেশি যাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে। বেলাল, আম্মার, সোহাইব, তাদের শরীরে চামড়া ছিল না, অনেক জায়গায় গোশত ছিল না। নবী কাবাকে সাক্ষী করে বললেন, মা তারজুনা মিন্নি ইয়াউম, তোমরা আমার থেকে কেমন ব্যবহার পেতে চাও? কুরাইশরা জবাব দিয়েছিল, নারজু মিনকা মা ইউরজা মিন কারীম ইবনুল কারীম। নবী দুই হাত তুলে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুম তুলাকা, তোমাদের কারো উপরে আমার কোনো নালিশ নেই, সালিশ নেই, অভিযোগ নেই, তোমাদের সবাইকে মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম। আমরা আলেকজান্ডার দি গ্রেটকে দেখেছি, হিটলার, মুসোলিনি, নেপোলিয়ন বোনাপার্টিকে দেখেছি। দুনিয়ার এক এক বীরের সামনে আরেক বীর যখন পরাজিত হয়েছে, রক্তের দরিয়া বয়ে গেছে। মক্কার এত বড় জালিম নির্যাতনকারী শক্তি আজকে মদিনার অথরিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারেন্ডার করেছে, এক বিন্দু রক্ত ঝরেনি। এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা দিক। মহিলা আসলো বাচ্চা ছেলের হাত ধরে, ওগো আল্লাহ রাসূল দোয়া করে দিন, স্বামী অমুক যুদ্ধে শহীদ হয়ে গেছে, বাচ্চাটা শুধু মিষ্টি খাবো মিষ্টি খাবো মিষ্টি খাবো আমাকে করে জ্বালাতন করে, ওগো আল্লাহর নবী দোয়া করুন তার মিষ্টি খাওয়ার অভ্যাসটা যেন কমে যায়।
জি হুজুর, আলহামদুলিল্লাহ।
রাসূল বললেন, মা তোমার বাচ্চাটাকে নিয়ে এক সপ্তাহ পরে এসো। ওই বেদুইন মহিলা তার বাড়িতে গিয়ে আঙ্গুলের হিসাব করে গনে গনে এক সপ্তাহ পরে আবার দরবারে নবুয়তে হাজির হলো। হওয়ার পরে আল্লাহ নবী, তিনি super model of the world, তিনি বাচ্চাটাকে সামনে ডেকে শুধু বললেন, বাচ্চা বাবা এখন থেকে তুমি আর এত বেশি মিষ্টি খেও না। এটুক বলে কথা শেষ। মহিলাকে বললেন, তোমার বাচ্চা নিয়ে যাও। মহিলা একটু সামনে গিয়ে বলে, হুজুর তদবির তদবির কিছু দিলেন না? হুজুর বললেন যে যা বলার বলে দিয়েছি, নিয়ে যাও। তখন মহিলা তিরিক্ষি মেজাজ দেখিয়ে বলে, এই কথাটাই যদি বলবেন সাত দিন আগেই তো বলতে পারতেন, আমাকে এক পথে দুইবার হাঁটালেন কেন? নবী বললেন, এক সপ্তাহ আগে তুমি যখন অভিযোগ নিয়ে এসেছো বাচ্চার, তখন আমার নিজেরই মিষ্টি খাওয়ার একটু অভ্যাস বেশি ছিল, তার জন্য আমি নিজে বেশি মিষ্টি খেয়ে তোমার বাচ্চাকে বেশি মিষ্টি খেও না এই উপদেশ দেই, এটা কাজে আসবে না। এখন দেখুন বর্তমান দুনিয়ার নেতাদের ব্যাপার, এই দেশের মানুষ চোর হবে না, এই দেশের মানুষ ডাকাত হবে না, বাটপার হবে না, দেখা যায় নিজেই চোর, নিজের দলে সব চোর, সব চোর, চোর ডাকাত বাটপার। সুতরাং আগে জাতিকে, কওমকে যদি সংশোধন করতে হয়, নেতা নেতৃত্বের সুপার মডেল হিসাবে নিজকে সংশোধন করতে হবে, নিজে বাস্তবায়ন করে। লেমা তাকুলুনা মা লা তাফালুন, নবী যেটা উম্মতকে শিক্ষা দিয়েছেন, উপদেশ দিয়েছেন, সেটা আগে নিজের জীবনে গ্রহণ করেছেন, ধারণ করেছেন, বাস্তবায়ন করেছেন, যার জন্য আল্লাহর নবী সুপার মডেল।
জি।